আজকে বারান্দায় দেখো কত জুঁই ফুল ফুটেছে। ফুলটা কিন্তু ভীষণ সুন্দর, খুব মিষ্টি গন্ধ। যাদের জুঁই গাছ আছে তারাই একমাত্র বলতে পারবে এর গন্ধটা যে কত মিষ্টি। বারান্দায় আসলে না মনটা অনেক ভালো হয়ে যায় ওর মিষ্টি গন্ধে। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, এটা সকালবেলা অন্ধকার, এই জন্য আলোর একটু প্রবলেম, একটু ম্যানেজ করে নিও। দেখা যাচ্ছে কি না জানি না, দেখতে পাচ্ছ কি না, খুব সুন্দর ফুল। তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আজকে কোনো রান্নাবান্না দেখাবো না, আজকে ফ্রিজ পরিষ্কার করা দেখাবো। দেখো আমার ফ্রিজে এতটাই বরফ জমছে, মানে আমি যে বক্স রেখেছি সেগুলো বের করতে পারতেছি না। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এটা। এমন বরফ জমছে, আমার এতদিন ধরে আমার ফ্রিজটা আছে, কখনো কিন্তু এত বরফ হয় নাই। দেখো সামনে যেগুলো ছিল এগুলো তো টেনে টুনে বের করছি, কিন্তু ওই যে ভিতরে যে দুটা তিনটা রয়েছে ওগুলা কিন্তু আর বের করতে পারছি না, এমনভাবে আটকে আছে। তো এটা সকাল, ওইটা ছিল সকালবেলা, সারাদিন ফ্রিজটা অফ করে রাখছি, খুলে রাখছি, তারপরেও কিন্তু বরফ গলে না। এখন এটা বিকেলবেলা, তারপরও দেখো কতটা বরফ রয়ে গেছে আর কি। তো আমি এখানে একটু লবণ নিয়েছি, লবণ নিয়ে একটু ছিটিয়ে দিচ্ছি, এভাবে মেখে দিচ্ছি যাতে বরফটা তাড়াতাড়ি মানে গলে যায় বা ছুটে যায় আর কি, সেই কারণে। হ্যাঁ, তো আজকে যেহেতু আমি ফ্রিজটা পরিষ্কার করব, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের হয়তো কোনো উপকার আসতে পারে। যাদের ফ্রিজ এরকম বরফ জমে থাকে তাদের জন্য আর কি অনেক উপকারী একটা ভিডিও। দেখো লবণ দেওয়াতে এই জায়গাটা কিন্তু লাল হয়ে গেছে। কেন লাল হয়েছে এটা আমি আসলে বলতে পারবো না, তোমরা যদি জেনে থাকো তাহলে একটু জানাও প্লিজ। এই যে দেখছো একটু খোঁচা দিলে কিন্তু এগুলা ছুটে এসে পড়ছে, অথচ এতক্ষণ ধরে কিন্তু আমি অনেক চেষ্টা করেছি, খোলে নাই। সারাটা দিন ফ্রিজটা অফ ছিল, তখনও এগুলা গলে নাই, কিচ্ছু গলে নাই। ফ্রিজটা খুলেও রাখছিলাম অনেকক্ষণ, মানে এতটা শক্ত বরফ জমেছিল, তো একটু মানে খোঁচা দেওয়াতেই কিন্তু এগুলা সব মানে খুলে খুলে যাচ্ছে আর কি লবণ দেওয়ার কারণে। যেহেতু আমি এক হাতে মোবাইল ধরে আরেক হাতে এগুলা পরিষ্কার করছি, তাই একটু নড়াচড়া হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও আর কি। দেখো এই যে দেখো বরফটা কেমন লাল হয়ে গেছে। এরকম আমি 3 বল বরফ ফেলেছি, এত বরফ জমছে, মানে কি বলবো আর, সব কিছু তো আর আসলে দেখানো সম্ভব হয় না অল্প সময়ের মধ্যে। তো সাইডেরগুলো তো খুলেছি, কিন্তু বক্স দুটা আমি খুলতে পারতেছিলাম না, বের করতে পারতেছিলাম না।
এরকম অবস্থা। এই যে দেখো, এটার মধ্যেও কিন্তু একদম বরফ জমে গেছে, মানে এতটাই খারাপ অবস্থা ছিল আর কি। এই ভিডিওটা কিন্তু আমি বিয়েতে যাওয়ার আগে করেছি, হ্যাঁ, বিয়েতে যাওয়ার আগে করেছি, তো তখন পোস্ট করার আসলে সময় পাই নাই, হ্যাঁ, অনেকটা বিজি ছিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে একটা অনুরোধ করছি, প্লিজ যারাই আমার ভিডিওটি দেখছো প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর একটু ফুল ওয়াচ করে দিও, কারণ আমার টাইম ওয়াচটা একদমই নাই। সবাই হয়তো আমার ফুল ওয়াচ করো না, এই জন্য আমার অবস্থাটা কিন্তু খুবই খারাপ। প্লিজ একটু ফুল ওয়াচ করে দিও তোমাদের। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে ফুল ওয়াচ করে আসি, যার ভিডিওই দেখি। তো আমিও আশা করব আমার ভিডিওটা তোমরা লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিও। গত 3 দিন ধরে আমার এখানে নেটওয়ার্কের এতটাই প্রবলেম, মানে আমি আপুদের ভিডিও আসলে দেখতে পাচ্ছি না। মাঝে মাঝে যাদের ভিডিও দেখছি ফুল ওয়াচ করে দিচ্ছি আর কি। আর অনেক আপুদেরই ভিডিও আমি দেখতে পাচ্ছি না শুধু এই নেটের কারণে। তোমরা কিন্তু আমাকে ভুল বুঝো না, কারণ নেটের কারণে আমি তোমাদের কাছে আসতে পারতেছি না। তো আমি সবার ভিডিও দেখে দেব, একটু সময় লাগবে। আর যারা আমার পরিবারে আসো, আমার ভিডিও দেখো, আমারও কর্তব্য থাকে তোমার পরিবারে যাওয়ার। হ্যাঁ, আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি, কিন্তু একটু সময় লাগে, যেহেতু আমার একটা মোবাইল দিয়ে আমি সবার ভিডিও দেখি, নিজের ভিডিও করি, এডিট করি, ভয়েস দেই, সেজন্য কিন্তু মানে তোমাদের পরিবারে যেতে আমার একটু দেরি হয়। হ্যাঁ, কারণ সবার তো আর 5 মিনিট বা 7 মিনিটের ভিডিও থাকে না, অনেকের 10 মিনিট, 12 মিনিট, 15 মিনিট, 20 মিনিটও থাকে। তো এগুলা একটা পর একটা দেখে শেষ করে তারপরে আরেকটা পরিবারে যেতে হয়, এই জন্য কিন্তু আমার সময়টা অনেক বেশি লাগে। দেরি তো হলো, কিন্তু আমি সবার পরিবারে যাই এবং যাব। হ্যাঁ, তোমরা এটা নিয়ে মন খারাপ করো না, আমাকে ভুল বোঝো না প্লিজ। তো গত ভিডিওতে অনেকেই আমাকে কমেন্টস করে অনেক ভালো ভালো কথা বলেছো, আমাকে সাপোর্ট করেছো। তোমাদের সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। তো একটা আপুর কমেন্টস আমি পড়তে চাচ্ছি। এই আইডিটার নাম হচ্ছে দিলরুবা হ্যাসেল। আপু, যে অন্যায় করেছে তার পক্ষ হয়ে তুমি কেন ক্ষমা চাইছো? তুমি তার কোনো অন্যায় করোনি, তাই না? তুমি ওনার পক্ষ হয়ে ক্ষমা চেয়ে অনেক বড় মনে পরিচয় দিয়েছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন ভিডিও প্রসঙ্গে আসি। যাদের ডিপ ফ্রিজে অনেক বেশি বরফ জমে তাদের কিন্তু কারেন্ট বিলও অনেক বেশি আসে। সে কারণে যদি তুমি লবণ ব্যবহার করো তাহলে বরফ কম জমবে আর কারেন্ট বিলও কিন্তু খুব কম আসবে এই লবণ দেওয়ার কারণে। তো এখন একটা স্প্রে, যেটার মধ্যে ভিম লিকুইড আর ভিনেগার আর জল আর বেকিং সোডা মেশানো একটা ক্লিনজার আমি তৈরি করে রাখি সবসময়, সেটা দিয়ে আমি পরিষ্কার করছি। এটাতে পরিষ্কার করে দেখা যায় কি খুব সুন্দর পরিষ্কার হয়। আর ভিম লিকুইডের একটা খুব সুন্দর একটা স্মেল আসে, আমার কাছে খুব ভালো লাগে, খুব সহজে পরিষ্কার হয়ে যায়। এই তো আমার পরিষ্কার করা কিন্তু প্রায় হয়ে গেছে আর কি। দেখা যায় কি ফ্রিজটা 2-3 মাস পর পর পরিষ্কার করি, তখন দেখা যায় অনেক বরফ জমে যায়। আগে কিন্তু এত বরফ জমতো না, ইদানিং বেশি বরফ জমছে। এই যে দেখো ফ্রিজ পরিষ্কার করা শেষ। এগুলা তো ওই যে যখন পার্সেল আসে এই কাগজগুলা মানে মুড়ানো থাকে আর কি, এগুলো আমি রেখে দিয়েছিলাম। তো এখন এগুলো আমি ফ্রিজের মধ্যে দিয়ে দেবো আর কি, যাতে ময়লা পড়ে ফ্রিজটা নষ্ট না হয়। এখন নিয়েছি আবারও লবণ। লবণ দিয়ে কি করতে হবে, লবণ দিয়ে এটার উপরে ছিটিয়ে দেব যাতে বরফ না জমে এত, ঠিক আছে? যেহেতু অনেক বরফ জমছে, আমার খুব সমস্যা হচ্ছে, তাই এই পদ্ধতিটা আমি অবলম্বন করেছি। তোমরা চাইলে এভাবে করে দেখতে পারো। আমি কিন্তু খুবই উপকার পেয়েছি এই জিনিসটা করে, হ্যাঁ, লবণ দিয়ে। তো প্রতিটা জায়গায় জায়গায় কিন্তু আমি লবণ ভালো করে ছিটিয়ে দিয়ে মেখে দিয়েছি যাতে কোনো বরফ না জমে। ফ্রিজের সাইডগুলোতেও কিন্তু আমি লবণ মেখে দিয়েছি যাতে বরফটা একটু কম জমে। দেখা যায় রান্না করার সময় যখন ফ্রিজ থেকে বক্সগুলো নামাই, হ্যাঁ, পরবর্তীতে যখন আবার বক্সগুলো ফ্রিজে রাখি তখন কিন্তু দেখা যায় ওই নিচে আটকে থাকে বরফ জমে। হ্যাঁ, তো লবণ দেওয়ার কারণে সেই বরফটা নিচে দিয়ে আর জমাট বাঁধবে না, বরফ আটকেও থাকবে না, সহজেই আমি বের করতে পারবো। হ্যাঁ, সেই কারণে লবণটা দেওয়া। এই যে দেখো এই বক্সগুলোর মধ্যেও কিন্তু আমি একটু লবণ ছিটিয়ে দিয়েছি, কারণ একটা বক্সের উপর আরেকটা বক্স রাখবো, সেটাও যেন লেগে না থাকে। এই কারণে লবণ দেওয়া। প্রতিটা বক্সের মধ্যে আমি এভাবে লবণ ছিটিয়ে দিয়েছি, দিয়ে তারপরে রেখেছি। পরবর্তীতে যখন আমি বক্সগুলা বের করেছি তখন কিন্তু আর এটা বরফ জমাট বাঁধা ছিল না, যেভাবে রেখেছি সেভাবে কিন্তু ছিল। বের করতে আমার খুব মানে সহজ হয়েছে আর কি। তোমরা হয়তো ভাবতে পারো যে ফ্রিজে আবার লবণ দেয় নাকি, কিন্তু একবার ট্রাই করে দেখো, খুব ভালো উপকার পাবে। হ্যাঁ, তো এভাবে করে আমি সবগুলা বক্সে রেখে দিয়েছি। বক্সে রাখলে দেখা যায় অনেক জায়গা লাগে, পলিথিনে মুড়িয়ে রাখলে অনেক কিছু রাখা যায়, কিন্তু আমার ওই জিনিসটা ভালো লাগে না। এর আগেও আমি একবার শেয়ার করেছি। জায়গা বেশি লাগলো দেখা যায় বক্সে রাখলে আমার ফ্রিজটা নোংরা কম হয়, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আর সব কিছু একটা গুছানো থাকে, কোন বক্সে কি রেখেছি সেটা আসলে দেখা যায়। আর পলিথিনে রাখলে তো দেখা যায় খুঁজে পাওয়া যায় না কোন পলিথিনে ভিতরে কি রেখেছি। এই তো আমার গোছানো হয়ে গেছে। কেমন হয়েছে আমার গোছানোটা জানায়ও, আমার এই লবণ দেওয়ার টিপসটা কেমন লেগেছে সেটাও জানায়ও। তোমরা চাইলে এটা ফলো করতে পারো এবং অবশ্যই উপকার পাবে। তো এই ভিডিওটা আমি করেছিলাম বিয়ের আগে, প্রায় 20 দিন আগে। তো 20 দিন পর আজকে যখন ভয়েস দিচ্ছি তখন আমি এই ভিডিওটা করেছি। দেখো বক্সগুলা কিন্তু একটার উপর একটা লাগেনি, যেমনটা রেখেছি তেমনই কিন্তু রয়েছে। খুব ইজিভাবেই কিন্তু চলে আসছে। সাইডে কিন্তু বরফ জমেছে, যেহেতু 20 দিন হয়ে গেছে একটু তো বরফ জমবেই। তো কেমন হয়েছে জানায়ও। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো।